আপনাদের যাদের বাসায় কিংবা অফিসে ওয়াইফাই আছে প্রত্যেকের কিন্তু একটা রাউটার আছে। আপনার রাউটারে যে পরিমাণ স্পিড ওয়াইফাইতে পাওয়ার কথা সেই পরিমাণ স্পিড আপনি মোবাইলে পাচ্ছেন না। এখন আপনি কি করবেন? আপনার ফোনের ভিতর যদি তিনটা সেটিংস আপনি ওকে করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ওয়াইফাই স্পিড দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কিভাবে করতে হয় ফোন স্ক্রিনে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিন, যে কোনো সময় আপনার কাজে লাগবে। আর নতুন নতুন টিপস পেতে ফেসবুক পেজটি ফলো দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সো গাইস, ফোনের ওয়াইফাই স্পিড বাড়াতে চাইলে প্রথমে আপনাকে আপনার ফোন থেকে সেটিংস অপশনে চলে যেতে হবে। দেন এখান থেকে স্ক্রল করে আপনাকে সিস্টেম সেটিং নামে একটি অপশন আছে, সেই অপশনটা খুঁজে বের করে এরপর ট্যাপ করতে হবে। দেন এখান থেকে স্ক্রল করে করে আপনাকে খুঁজে বের করতে হবে ডেভেলপার অপশন। এভাবে সিস্টেম সেটিংসে এসে কিন্তু আপনি সরাসরি ডেভেলপার অপশনটা প্রথমে পাবেন না, কেননা প্রত্যেকটা নতুন ফোনে কিন্তু এই ডেভেলপার অপশনটা বাই ডিফল্ট থাকে না। তো এই ডেভেলপার অপশনটা এনাবল করার জন্য আপনাকে বেশ কিছু সেটিংস করতে হবে, যেগুলো আমি ভিডিও শেষে আপনাকে দেখাবো। তো যাই হোক, আপনারা প্রথমে সিস্টেম সেটিংস থেকে এই ডেভেলপার অপশনে আসবেন, দেন এই ডেভেলপার অপশনের উপর ট্যাপ করবেন। দেন এরকম পেজ ওপেন হলে এখান থেকে আপনারা স্ক্রল করে করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা তিনটা সেটিংস দেখবেন এবং এই তিনটা সেটিংসকে আপনাকে অবশ্যই এনাবল করতে হবে। যদি এই তিনটা সেটিংস আপনারা এনাবল করে দেন তাহলে দেখবেন আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড কিন্তু দশ গুণ বৃদ্ধি পাবে। তো প্রথম সেটিংসটা হচ্ছে enable wifi verbose log in. এই সেটিংসটা যদি আপনাদের অফ থাকে জাস্ট আপনারা ট্যাপ করে অন করে দিবেন। দেন এই নিচেই দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যান থ্রটলিং নামে আরেকটি অপশন, এটাও অফ থাকলে জাস্ট ট্যাপ করে অন করে দিবেন। দেন তিন নম্বর সেটিংসটা হচ্ছে wifi non persisting MAC randomization, এটাও আপনারা জাস্ট ট্যাপ করে অন করে দিবেন। এই তিনটা সেটিংস অন করলেই আশা করা যায় আপনার ফোনের ওয়াইফাই স্পিড বহুগুণে বৃদ্ধি পাবে। আপনারা যদি আপনাদের ফোনে ডেভেলপার অপশনটা খুঁজে না পান তাহলে কিন্তু এই সেটিংস তিনটাও খুঁজে পাবেন না। তো আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম কিভাবে ডেভেলপার অপশনটা চালু করতে হয়, সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এজন্য আপনাকে প্রথমেই ফোনের সেটিংসে চলে যেতে হবে। দেন এখান থেকে স্ক্রল করে আপনারা জাস্ট এই অ্যাবাউট ডিভাইসের উপর ট্যাপ করবেন। দেন এখানে অনেকগুলো সেটিংস পাবেন, এখান থেকে আপনারা জাস্ট এই ভার্সন নামে যে অপশনটি রয়েছে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখানে যে বিল্ড নাম্বার অপশনটি দেখবেন, এই বিল্ড নাম্বারের উপর আপনাকে জাস্ট সাতবার ট্যাপ করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই বিল্ড নাম্বারের উপর যদি আপনি সাতবার ট্যাপ করেন তাহলে দেখবেন যে আপনার ফোন থেকে এই ডেভেলপার অপশনটা এনাবল হয়ে যাবে। দেন আপনি সিস্টেম সেটিংসে গিয়ে এই ডেভেলপার অপশনটা অন করে এই তিনটা সেটিংস অবশ্যই এনাবল করে দিবেন, তাহলেই দেখবেন আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড কত গুণ বৃদ্ধি পায়। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কে কে আপনারা ডেভেলপার অপশনটা চালু করতে পারেন নাই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি হেল্প করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।